মাগুরার আলোচিত শিশু আছিয়া হত্যা মামলার রায় ঘোষণার পর এবার সামনে এসেছে আসামি হিটু শেখের মায়ের বর্তমান অবস্থা। জানা গেছে, ছেলের মৃত্যুদণ্ডের রায়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন তিনি। প্রতিবেশীরা জানান, আগে মাঝে মাঝে বাইরে দেখা গেলেও এখন তিনি একদম ঘরের মধ্যে থাকছেন, কারো সঙ্গে বেশি কথা বলেন না। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তবে গ্রামের একাধিক সূত্র জানিয়েছে, হিটু শেখের মা কিছু বলছেন না, শুধু মাঝে মাঝে চোখের জল মুছছেন চুপচাপ। তার পরিবার এখন চরম সামাজিক চাপের মুখে। কেউ কেউ বলছেন তিনি অনেকটা অসুস্থ হয়ে পড়েছেন মানসিক দিক দিয়ে। এদিকে আছিয়ার পরিবারে অনেকেই এই রায়ে সন্তুষ্ট হলেও তারা চান এই ঘটনার পুরোপুরি বিচার যেন শেষ হয় এবং যারা দোষী সবাই যেন শাস্তি পায়। আপনার কি মনে হয়, হিটু শেখের পরিবারের এই পরিস্থিতি স্বাভাবিক? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।